ভাই ভাই বরাবরের মতো আপনার ফ্রিজের ভিডিও মানে ধামাকা, আজকে কি ধামাকা থাকবে ভাই?
ভাই আজকেও ধামাকা অফার থাকবো, দাম বিলে বাড়তাছে সামনে ভাই, বাড়ার আগে কিন্তু জলদি আসতে হবে আমাদের শোরুমে।
আচ্ছা,
প্রত্যেকটা ফ্রিজ দিচ্ছি পাইকারি দামে, একটা একদম স্টক ক্লিয়ার অফার দিব ভাই।
মানে একদম স্টক ক্লিয়ার অফার দিতে হবে ভাই।
একটা ডিলার 20 পিস 50 পিস কিনে যে প্রাইজে পায়, আপনি একটা কিনেও সেম প্রাইজে পাবেন। তাহলে কেন আসবেন না ভাই? আমাদের শোরুমে কিন্তু প্রত্যেকটা ফ্রিজে দিব ধামাকা অফার, সাথে করে একটা করে গিফট বক্স আবার ফ্রি। হ্যাঁ, গিফট বক্স সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই সাথে করে একটা করে গিফট বক্সের মধ্যে ভাই কতগুলো প্রোডাক্ট আছে ভাই?
একটা বক্সের ভিতরে 16 পিস ভাই, 16 পিস।
16 পিস, মানে ফ্রিজ কিনলেই 16 পিস গিফট।
জি হ্যাঁ, আপনি দেখেন একটা 50 পিস কিনে যে ব্যক্তি আপনি যে প্রাইজে কিনতে পারে, আপনি একটা কিনেও সেম প্রাইজে কিনবেন, ঠিক আছে? তাহলে আপনি পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, একটা কিনেও পাইকারি দামে পাচ্ছেন।
ও রে,
দ্রুত চলে আসতে হবে কোথায়? কালশি মোড়, মিরপুর 11 নম্বর কালশি বাস স্ট্যান্ডে আমাদের শোরুম। হ্যাঁ, যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? আর যারা আসতে পারবেন না, আপনি হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি দেখে অর্ডার করতে পারেন। আর সবচেয়ে ভালো হবে আপনি শোরুমে চলে আসলে আপনি দেখে শুনে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা কথা বাড়াবো না, আমরা প্রত্যেকটা ফ্রিজ দেখানোর চেষ্টা করব।
ওকে,
প্রত্যেকটা ফ্রিজে ধামাকা অফার থাকবে, আর একটা করে সাথে গিফট বক্স থাকবে, ঠিক আছে? এই যে গিফট বক্স ভাই, আরএফএল গিফট বক্স, ঠিক আছে?
গিফট বক্স কিন্তু মনে করে নিয়ে নেবেন।
এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাই, 16 পিসের গিফট বক্স।
আমি কোন কালেকশন দেখবো আজকে?
কি প্রিয় ভাই, আমরা প্রথমে এই চমৎকার ফ্রিজটা দেখাবো। দেখেন, এটা হলো ভিশন ব্র্যান্ডের আরএফএল কোম্পানির ফ্রিজ, ঠিক আছে?
ভাই
আর এই শোরুমটা কিন্তু প্রাণ আরএফএল গ্রুপের শোরুম। হ্যাঁ, এইটা ভিশন ছাড়া অন্য কোনো প্রোডাক্ট সেল করা হয় না, এটা ভিশন আরএফএল এর শোরুম।
মানে এখানে ভিশন ছাড়া কিছু নাই,
এই জায়গায় আসলে প্রত্যেকটা ভিশনের প্রোডাক্ট আপনি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর এই চমৎকার ফ্রিজটা, এটা দেখেন আপনি খুবই গ্রাফিক্সটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? আর এই প্রোডাক্ট আপনি কেন কিনবেন? এটা বাংলাদেশের ব্র্যান্ড, ভিশন ব্র্যান্ডের, বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের ভিশন ব্র্যান্ড। এবং এই প্রোডাক্ট আপনি কেন নেবেন? আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থাকেন, 64 জেলার প্রত্যেকটা থানা থানায় আমাদের টেকনিশিয়ান নিয়োগ করা আছে, যেটা আপনি কমপ্লেন করবেন, আপনার বাসায় আমাদের টেকনিশিয়ান যে সার্ভিসটা দিবে, হোম সার্ভিস, কোনো টাকা লাগবে না, ঠিক আছে? এই জন্য আপনি আরএফএল এর প্রোডাক্টটা কিনবেন, কারণ আরএফএল এটা বাংলাদেশের গ্রুপ অফ কোম্পানি, বহুত আগের কোম্পানি। আরএফএল কোম্পানি চিনে না এমন কোনো লোক কিন্তু আজও আমরা দেখি না যে বাংলাদেশে আরএফএল কোম্পানি চিনে না, সবাই কিন্তু আরএফএল কোম্পানি চিনে।
এখন পপুলার, এখন ভীষণ পপুলার।
হ্যাঁ, পপুলার একটা কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপ, বিশাল বড় একটা গ্রুপ অফ কোম্পানি। তাদের এই কোম্পানির কিন্তু ভীষণ এই যে প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন। আর এই প্রোডাক্টের কি কি ব্যবহার করা হয়েছে আমি সেটা বলে দিব। এটাতে ভাই 10 বছর গ্যারান্টি আছে, আছে না?
10 বছরের গ্যারান্টি।
10 বছরের ভিতরে আপনি হোম সার্ভিস তো পাবেনই, গ্যারান্টি আছে, যে কোনো সমস্যার সমাধান কোম্পানি দিবে। আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, এবং কি 100% কভার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, যেটা কোনো লিকেজ হওয়ার সমস্যা নাই, এবং কি লিকেজ হওয়ার তো কোনো সমস্যা থাকবেই না। সাথে দেখেন আপনার 100% কভার কন্ডেন্সার হওয়ার কারণে দ্রুত ফাস্ট কুলিং হবে এবং কি বিদ্যুৎটা সাশ্রয়ী করবে, ঠিক আছে?
আচ্ছা,
এবং ভিতরে ব্যবহার করা হয়েছে ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল, যেটা আপনার খাবার কোনো দুর্গন্ধ হবে না, ঠিক আছে? আমি একটু ভিতর অংশটা দেখাই।
অনেক সুন্দর জায়গা দেখেন, অনেক উপরেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ। ডিপের পকেট, ডোরের পকেট আছে, নর্মাল ডোরের পকেট আছে। হ্যাঁ, আর এইটা 5 স্টার এনার্জি রেটিং, বিদ্যুৎ খরচটা অনেক কম আসবে। এবং দেখেন এটা স্টেবিলাইজার বিল্ডিং করা আছে। আবার সাথে দেখেন ভাই, এই দেখেন 65 থেকে 70 ওয়াটের মাত্র ফ্রিজটা। তাহলে ভাই বিল আসবে কত? সারা মাসে ব্যবহার করে মাত্র 80 থেকে 90 টাকা বিল আসবে। ভাই এটা কোনো বিল আসলো?
মাত্র,
আপনার বাসায় একটা ফ্যান চলে ভাই, এটা তো ভাই আপনার সারা মাসে মনে করেন যে আপনার 100 টাকার উপরে বিল আসবে। তাহলে আপনার ফ্রিজ চিন্তা করেন, ওটা 220 ওয়াট একটা ফ্যান, আর এটা 100 মানে 65 থেকে 70 ওয়াটের একটা ফ্রিজ, তাহলে কয় টাকা বিল আসবে?
রাইট,
ফ্যানের অর্ধেক তো বিল আসবে না এই ফ্রিজে ভাই, ঠিক আছে?
মানে বিদ্যুৎ নিয়ে কোনো টেনশনই নেই।
তো এই চমৎকার ফ্রিজটা দেখেন, আপনার একটা ঘরের বাল্বের সমানে যদি বিল আসে, তাহলে আপনি এই ফ্রিজটা কেন কিনবেন না? এটা কিন্তু এনার্জি সেভিং একটা ফ্রিজ, খুবই চমৎকার ফ্রিজ, বাংলাদেশি পপুলার ব্র্যান্ড, আপনার জানেন সুনামধন্য কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের ভীষণ ব্র্যান্ডের এই ফ্রিজটা দেখেন, লুকটা দেখেন, ডিজাইন দেখেন, আবার এটা যে নিচে স্ট্যান্ডটা ব্যবহার করেছে অনেক হেভি, মজবুত, টেকসই, ঠিক আছে? এই চমৎকার যারা এই ফ্রিজটা নিতে চাচ্ছেন, অনেক বাইরে আছেন যে হস্টেলে থাকেন, অনেকে আছেন যে আপনার হ্যাঁ বিবাহ করছেন, বিবাহ বন্ধন হয়েছেন, অথবা অনেকে আছেন যে ভাই আমরা ব্যাচেলার থাকি, তারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারেন।
নতুন বিবাহ করছে।
এই ফ্রিজটা কোম্পানির মার্কেট প্রাইস 29,500 টাকা, এটা মডেলটা 142, গ্লুজ ভলিউম 148।
হুম হুম
এই ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে কত টাকা নিতে পারবেন জানেন?
কত ভাই?
মাত্র 23,600 টাকায় ভাই, মাত্র 23,600 টাকায় একটা চমৎকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
মাত্র 23,600।
এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি পুরান ফ্রিজ কিনবেন না নতুন ফ্রিজ কিনবেন? এখন আপনি পুরান ফ্রিজের দামে পাচ্ছেন নতুন ফ্রিজ শোরুম থেকে, তাহলে খোঁজাখুঁজির দিন শেষ ভাই।
আচ্ছা, তাও আবার ব্র্যান্ডেড।
অনেক ব্যাচেলর বাইরে আছেন, অনেকে আছেন হোটেলে থাকেন, হস্টেলে থাকেন, এবং কি ব্যাচেলর থাকেন, অনেকে আছে ভাই আমার একটা ফ্রিজ দরকার, ইমার্জেন্সি পরীক্ষা দিতে আসছে ঢাকাতে, এক মাসের জন্য ব্যবহার করা লাগবে, পুরানো একটা ফ্রিজ খুঁজতেছে, এরকম ফ্রিজ আছে কিনা কম টাকার ভিতরে। ভাই আপনি পুরান ফ্রিজ কেন কিনবেন? আপনি নতুন যদি ফ্রিজ পান পুরান ফ্রিজের দামে, আবার গ্যারান্টি পাচ্ছেন 10 বছর, তাহলে কেন পুরান ফ্রিজ দিবেন আপনি? ঠিক আছে, মাত্র 23,600 টাকা পাচ্ছেন আপনি নতুন ফ্রিজ, গ্লাস ডোর। আপনি চাইলে আপনার লস দেওয়া লাগবে না, লস ছাড়া কিন্তু বিক্রি করে দিতে পারেন বাইরে, এবং আপনি পাচ্ছেন পাইকারি দামে আমাদের কাছে নেওয়ার জন্য নিতে পারবেন, ঠিক আছে? তাহলে এই ফ্রিজটা নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে, একদম পাইকারি দামে নিতে পারবেন। এই ফ্রিজটা নিতে পারবেন মাত্র 23,600 টাকা।
23,600 টাকা। ওকে,
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই 180 মিরুর ভিত্তি ফ্রিজ নিবেন, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। দেখেন কালার দেখছেন, এটা মিরুর। যারা আপনার ভাই অনেকে আছে না বাসার ভিতরে জায়গা কম, যে ভাই একটা ড্রেসিং টেবিল আছে, এখন একটা ফ্রিজ কিনতে পারতেছি না, ফ্রিজটা রাখবো কোথায়?
মানে কালোর মধ্যে সাদা দেওয়া হয়েছে। হুম
এখন যদি আপনি ফ্রিজ ড্রেসিং টেবিলে বাইর করে দেন, সেক্ষেত্রে কিন্তু এই ফ্রিজের ভিতরে আপনার ড্রেসিং টেবিলের কাজ কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে?
রাইট।
তাহলে এই ফ্রিজটা কিন্তু আপনার সবকিছু লুকটা আবার ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার, 10 বছর গ্যারান্টি আছে, আর 600 গ্যাস, 100% কপার কন্ডেন্সার, ভিতরে ব্যবহার করেছে ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল, এবং কি 100% কপার কন্ডেন্সার, ঠিক আছে?
হুম
প্রত্যেকটা ফ্রিজ স্টেবিলাইজার বিল্ডিং করা আছে। ওয়াট দেখেন অনেক কম, এটা ঘরের লাইটের সমান না আপনার এই ফ্রিজটার ওয়াট, তাহলে আপনার বিদ্যুৎ খরচ অনেক কম আসবে, ঠিক আছে? সারা মাসে মাত্র 80 থেকে 90 টাকা বিল আসবে। এবং দেখেন এটা 200 2 লেখা গ্লুজ ভলিউম লিটার, ঠিক আছে? এই চমৎকার ফ্রিজটা ভিতর অংশটা দেখাই, উপরেটা ডিপ অংশ, নিচটা নর্মাল অংশ, দেখছেন অনেক ইউজ জায়গা, ঠিক আছে? এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 37,500 টাকা। আপনি আমাদের শোরুম থেকে কেন নেবেন জানেন? 7,500 টাকা দিচ্ছি ডিসকাউন্ট, সাথে আছে একটা গিফট, মাত্র মাত্র 30,000 টাকায় চমৎকার ফ্রিজটার দাম ভাই।
7,500 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকায়।
তাহলে কেন আসবেন না, ঠিক আছে? আমাদের শোরুমে আসবেন, পাইকারি দামে ফ্রিজ নিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে।
এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই এটার থেকে একটু বড় নিব, তারা দেখেন যে পিছনে দেখেন এই যে 185 লিটার, ঠিক আছে?
হুম। ও রে।
আবার অনেকে চিন্তাও করেন যে ভাই গ্লাস ডোর যদি আবার ভেঙে যায়, বাচ্চা যদি কিছু মারে তখন এটা কি হবে, ভেঙে যাবে না?
হুম হুম।
বা এটা ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে?
ওরে ভাই, এটাতে বাড়ি মারলো
এটা কিন্তু আপনি দেখেন ভাঙার কোনো ভয় নাই। এই দেখেন আপনার দাগ হওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে?
মানে দাগ দাগ হবে না, না এইভাবেই তৈরি করা হয়েছে এটা।
হ্যাঁ, এত সুন্দর, এটা কিন্তু একদম আপনার দেখা যাচ্ছে আপনার হিট প্রুফ গ্লাস দিয়ে তৈরি করা, ঠিক আছে?
হুম।
মানে এটা কোনো সমস্যা হবে না, গ্লাসটা ভাঙার কোনো ভয় নাই। হ্যাঁ, এমনকি আপনি যদি দেখেন আপনার লোহা দিয়ে কিন্তু লোহা কেটে নেওয়া যায়। এখন যদি আপনি যদি ওইভাবে মারেন তো ভাঙার সম্ভাবনা থাকবে, কিন্তু আপনার বাচ্চারা সহজে এটা কিছু করতে পারবে না, ভাঙতে পারবে না। তো এই ফ্রিজটা খুবই সুন্দর, এটা কিন্তু গ্লাস ডোরের ভিতরে জবা ফুল দেওয়া আছে, লুকটা অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, 10 বছর গ্যারান্টি, 100% কপার কন্ডেন্সার, এমনকি 800-600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, ভিতরে ব্যবহার করা হয়েছে ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল, উপরেটা নর্মাল সাইড, এই দেখেন এটা কিন্তু নর্মাল ডোরে কিন্তু পকেট দেওয়া আছে, খুবই সুন্দর। এমন যারা কাছে নিচে ডিপ লাগবে, এই দেখেন নিচে কিন্তু বক্স সিস্টেম, দেখছেন অনেক জায়গা দেখেন।
ও, বক্স সিস্টেম অনেকেই খোঁজে যে কম প্রাইসের মধ্যে বক্স সিস্টেম ফ্রিজ।
হ্যাঁ ভাই দেখেন তিনটা ডয়ের ব্যবহার করা হয়েছে, একটা ভিতরে মাছ, একটা ভিতরে মুরগির মাংস, একটা ভিতরে গরুর মাংস।
দারুণ।
আপনার একটা খাবার পানি আর একটা ভিতরে পড়বে না, তখন আপনার যেই খাবারের স্বাদটা ওই খাবার মধ্যে পেয়ে গেলেন। যা চাচ্ছেন এই ফ্রিজটা নিতে দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। এটার কোম্পানি মার্কেট প্রাইস কত ভাইয়া দেখেন, 38,200 টাকা।
হুম।
হ্যাঁ, আমরা দিচ্ছি পাইকারি দামে। হ্যাঁ, এই দেখেন ভাই, এটা লিটারটা কত আগে দেখেন।
কত ভাই?
চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 38,200 টাকা, কিন্তু আপনি আমাদের শুনতে নিতে পারেন পাইকারি দামে মাত্র 30,560 টাকায়।
হুম। মাত্র 30,560 টাকায়।
30,560 টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন, ঠিক আছে? আবার সাইডে ডিপে কিন্তু ডয়ারও আছে, খুবই সুন্দর, ঠিক আছে?
দারুণ দারুণ।
যারা চাচ্ছেন যে এটা থেকে একটু বড় ফ্রিজ নেবেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
হুম।
দেখেন দেখছেন, ওই দেখেন এই ফ্রিজের গ্লাসে কিন্তু টিভি দেখা যায় ভাই, দেখছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে?
মানে ভাই একদম সবকিছু ক্লিয়ার, একদম দেখেন আর ক্লিয়ার একদম সব ক্লিয়ার।
এটা পার্পল কালার ফুল দেওয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দর ফ্রিজটা, দারুণ লুক, দারুণ ডিজাইন, ঠিক আছে?
দারুণ।
অসাধারণ ডিজাইনের 5 star energetic, 100% copper condenser, food grade plastic metal use করা হয়েছে। ভিতরের অংশটা দেখেন, এটা পুরোটা ডিপ অংশ, এটা কিন্তু আপনার এই যে food grade plastic metal use করা হয়েছে, ঠিক আছে? খাবার দুর্গন্ধ হবে না।
হুম।
আপনি দেখেন নিচের নর্মাল সাইড, নিচে ভেজিটেবল বক্স দেওয়া আছে। এই দেখেন ডোরে খুবই সুন্দর পকেট দেওয়া আছে, খুবই চমৎকার এই ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এটা মার্কেট প্রাইস 39,500 টাকা। হ্যাঁ, 39,500 টাকা আপনি আমাদের কাছে নিতে পারেন পাইকারি দামে মাত্র 31,600 টাকা।
31,600 টাকায়।
31,600 টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। আর এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার 200 লিটার মডেল, ঠিক আছে?
আচ্ছা,
200 মডেল, গ্লুজ ভলিউম 206 লিটার, ঠিক আছে? এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই মিরুর ভিতরে ফ্রিজ একটু বড় ফ্রিজ নেবেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা কিন্তু অনেক ইউজ জায়গা, দেখেন ভিতরে কিন্তু দেখাচ্ছি। আর সাইডের ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন, হ্যাঁ, 5 star rating, 100% copper condenser, food grade plastic metal use করেছে, এবং কি খুবই চমৎকার এই ফ্রিজটা, অনেক ইউজ জায়গা।
অনেক সুন্দর।
দেখেন যাদের বড় জায়গা প্রয়োজন, যারা অনেক বড় ফ্যামিলি, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন অনেক ইউজ জায়গা, দেখেন অনেক জায়গা, দেখেন চমৎকার এই ফ্রিজটা নিতে পারেন আমাদের কাছে পাইকারি দামে।
অনেক জায়গা, অনেক জায়গা।
এরকম এটা ভিতরে কিন্তু ভাই গ্লাস, দেখেন এটা তাকগুলো কিন্তু গ্লাস ব্যবহার করেছে, ঠিক আছে? পুরো গ্লাস, দেখেন এই যে গ্লাস, দেখছেন গ্লাস, সব গ্লাস।
আচ্ছা, দারুণ,
তো এই চমৎকার, এটা কিন্তু ডিফের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও কিন্তু পকেট আছে, অনেকগুলো পকেট। দেখেন আপনি যদি দেখেন, দেখেন
প্রিমিয়াম কোয়ালিটি, সুন্দর।
দেখছেন খুবই চমৎকার। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 50,300 টাকা ভাই, হ্যাঁ 50,300 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 40,240 টাকা, 40,240 টাকা এই চমৎকার ফ্রিজটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে?
40,240 টাকা। ওকে,
যারা চাচ্ছেন যে আটটু বড় ভিতরে ভাই নিচে ডিপ লাগবে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। দেখেন 252 মিরুর জবা, ঠিক আছে?
আচ্ছা,
5 স্টার ঠিক আছে, 100% কভার করেন sir, food grade plastic metal use করেছে। ভিতর অংশটা দেখেন অনেক ইউজ জায়গা, দেখেন উপরেটা নর্মাল সাইড, নিচেটা ডিপ সাইড, ঠিক আছে?
ওরেও অনেক জায়গা। ও 1 1 2 3 4 4 4,
চারটা বক্স আছে এবং কি ডোরের পকেট আছে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক সিস্টেম আছে, এবং কি ভিতরে আপনি দেখেন এটা কিন্তু ভেজিটেবল বক্স, ওই যে ভেজিটেবল বক্সের ভিতরে আপনি দেখেন ডিম ট্রে, আইস ট্রে এবং কুচুনি, হ্যাঁ সব দেওয়া আছে, ঠিক আছে?
দারুণ। মানে সব দেওয়া আছে।
এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 43,600 টাকা ভাই, 43,600 টাকা। আপনি আমাদের সঙ্গে নিতে পারেন পাইকারি দেবেন মাত্র 34,900 টাকা, 900 টাকা।
34,900 টাকা।
এরপর দেখেন 262 জিডি মডেল, দেখেন এটা ফুলটা দেখেন, গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার, দেখছেন খুবই চমৎকার।
ওয়াও, আসলেই সুন্দর।
এটা 10 বছর গ্যারান্টি, আমাদের প্রত্যেকটা ফ্রিজ 10 বছর গ্যারান্টি, 100% কভার কন্ডেন্সার, এমনকি food grade plastic metal use করা হয়েছে, ঠিক আছে? এই চমৎকার ফ্রিজটার ভিতর অংশটি দেখাই, দেখেন উপরটা পুরোটা ডিপ অংশ, নিচেটা পুরোটা নর্মাল অংশ, ঠিক আছে? পুরো নর্মাল অংশ। খুবই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 42,900 টাকা, 42,900 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,320 টাকা, 320 টাকা।
34,320 টাকা।
আর এটা কিন্তু মডেল 262, গ্লুজ ভলিউম 271 লিটার, ঠিক আছে? চমৎকার ফ্রিজটা নিতে পারেন মাত্র 34,320 টাকা। এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই আরো বড় ফ্রিজের ভিতরে ডিপ নিচে ডিপ লাগবে, হ্যাঁ মানে সর্বোচ্চ বড় ভিতরে নিচে ডিপ, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা,
দেখেন সিঙ্গেল ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, নিচে ডিপ, ঠিক আছে?
অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ এই দেখেন এটা নিতে পারেন, দেখেন খুবই সুন্দর ডিজাইন। এবং দেখেন 10 বছর গ্যারান্টি আর 600 গ্যাস, 100% কভার কন্ডেন্সার, food grade plastic metal use করেছে এবং 5 স্টার রেটিং। এই দেখেন এটা সাইডের ডিজাইনটা দেখেন আর নিচের স্ট্যান্ডটা দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার, ঠিক আছে? এটা ভিতর অংশটি দেখাই ভাই, দেখছেন জায়গা, দেখছেন অনেক ইউজ জায়গা।
ও ভাই, অনেক জায়গা,
দেখেন এটা নর্মাল ডোরের পকেট আছে, দেখেন এই যে ডিপটা দেখেন, ডয়ার দেখছেন কত বড়, দেখেন চারটা ডয়ার ব্যবহার করেছে, কত বড় বড় চারটা ডয়ার, দেখছেন অনেক জায়গা, আপনি অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে? এই চমৎকার ফ্রিজটা দেখেন ভেজিটেবল বক্সটা কিন্তু কত সুন্দর দেখেন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে?
দারুণ।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস ভাইয়া আপনার 52,400 টাকা, 52,400 টাকা আপনি আমাদের সঙ্গে নিতে পারেন পাইকারি দামে মাত্র 41,900 টাকা। 900 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
41,900 টাকা।
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, হ্যাঁ এটার উপরে আর ফ্রিজ নাই, ঠিক আছে, সিঙ্গেল ডোরের ভিতরে, ঠিক আছে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা, মানে সবচেয়ে বড়। আচ্ছা,
যারা বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি একসাথে সবাই থাকেন তারা এই ফ্রিজটা নিতে পারেন। 10 বছর গ্যারান্টি আর 600 gas, 100% copper condenser, food grade plastic material use করেছে, 5 স্টার রেটিং। কালারটা দেখেন, গ্রাফিক্সটা অদ্ভুত সুন্দর এবং সাইডের ডিজাইন দেখেন খুবই চমৎকার।
অনেক সুন্দর।
এটা ভিতর অংশটি দেখেন, দেখাচ্ছি,
ও রে ভাই, কত জায়গা, মানে অনেক বিশাল বড়।
ওপরটা পুরোটা ডিপ অংশ, নিচেটা পুরোটা নর্মাল অংশ দেখেন, দেখছেন? এটা ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও পকেট আছে, অনেক জায়গা ইউজ জায়গা। এই চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন পাইকারি দামে। এটা মার্কেট প্রাইস 53,400 টাকা, 53,400 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 42,700 টাকা।
42,700 টাকা।
42,700 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। এরপর দেখেন যারা চাচ্ছেন ভাই নন ফ্রস্ট ফ্রিজ লাগবে, ব্ল্যাক, তারপর লাগবে ব্ল্যাক, এমন সাথে আছে আপনার ডিসপেন্সার, মানে আপনার ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে?
গ্লোসি ব্ল্যাক একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ডিজিটাল ডিসপ্লে, এই জায়গাতে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন আপনার মোড চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
এটা পুরোটাই রাউন্ড রাউন্ড ডিজাইন, দেখছেন কাটারটা কিন্তু রাউন্ড কাটার।
আচ্ছা, রাউন্ড ডিজাইন, হ্যাঁ।
হ্যাঁ, এটা 10 বছর গ্যারান্টি আর 600 gas, 100% copper condenser, food grade plastic metal use করেছে। এটা মডেল 309, এটা গ্লুজ ভলিউম 345 লিটার। এটা নন ফ্রস্ট একটা ফ্রিজ, তা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন এই ফ্রিজটা।
ওয়াও,
দেখেন এটা ভিতরে ইউজ জায়গা, নন ফ্রস্ট ফ্রিজে কিন্তু ভাই ডিপে এত জায়গা হয় না যেটা আমাদের ফ্রিজে দেওয়া হয়েছে। দেখেন আপনার এটা ডিপের ডোরও কিন্তু আপনার ডোরে পকেট আছে, আবার নর্মাল ডোরেও কিন্তু পকেট আছে। দেখেন অনেক জায়গা, দেখেন এটা কিন্তু গ্লাস, দেখেন এই যে এটা গ্লাস, দেখেন অনেক হেভি, অনেক টিকসই, খুবই চমৎকার, মরিচের কোনো ভয় নাই, ঠিক আছে? চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কিনতে পারবেন পাইকারি দামে। এটা মার্কেট প্রাইস 60,900 টাকা ভাই। হ্যাঁ, 60,900 টাকা মার্কেট প্রাইস, আপনি ডিসকাউন্ট নিতে পারবেন মাত্র 48,700 টাকা।
48,700 টাকা।
48,700 টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে 305-এর ভিতরে বাইক ব্ল্যাক ডোর, মানে ব্ল্যাক কালারের ভিতরে লাগবে, ঠিক আছে, তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা ব্ল্যাকের ভিতরে একটা গ্রাফিক্স দেওয়া আছে, দেখেন ভিতরে খুবই সুন্দর, দেখেন, দেখছেন একটা দাগ দাগ আছে ভিতরে, বুঝে না, স্ট্যান্ডার্ড একটা ছাপা দেওয়া, খুবই সুন্দর।
হুম হুম দেখেন একটা দাগ মানে ছাপা দেওয়া, খুব সুন্দর।
হ্যাঁ, আর সাইডের ডিজাইনটা অনেক অস্থির একটা ডিজাইন দেওয়া আছে। হ্যাঁ, এটা 5 স্টার রেটিং, এ দেখেন এটা 800 গ্যাস ইকো ফ্রেন্ডলি গ্যাস use করেছে এবং 100% কপার কন্ডেন্সার, ভিতরে ব্যবহার করেছে ফুড গ্রেড প্লাস্টিক মেটাল use করেছে, এমনকি 100% কপার কন্ডেন্সার থাকার কারণে কিন্তু লিকেজ হওয়ার কোনো ভয়টা থাকে না, এমনকি ফাস্ট কুলিং হবে। এমনকি এটার ভিতরে দেখেন, এটা দেখেন ভাই গ্লাসের প্রিন্টটা দেখছেন কত সুন্দর, দেখেন অনেক সুন্দর, দেখেন দেখছেন অনেক সুন্দর, দেখেন এটা দেখেন খুবই চমৎকার, অনেক অনেক স্পেস, অনেক জায়গা, হ্যাঁ অনেক গভীর, কিন্তু পুরো হাত চলে যাবে, দেখছেন অনেক গভীর।
ওয়াও, অনেক সুন্দর। দেখেন হেভি গ্লাস দেওয়া হয়েছে, পুরো প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ফ্রিজ এত কোয়ালিটিফুল, আপনারা যারা আসবেন দেখবেন
হ্যাঁ, এটার নর্মাল দেখেন ইউজ জায়গা, ডিপে কিন্তু অনেক জায়গা, দেখেন ডোরে পকেট আছে, নর্মাল ডোর পকেট আছে, অনেক জায়গায় ফ্রিজটা কিন্তু নিতে পারেন আপনি আমাদের কাছ থেকে।
অনেক জায়গায়, অনেক জায়গায়।
এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 49,300 টাকা ভাই। হ্যাঁ, এটা 49,300 টাকা মার্কেট প্রাইস, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 39,500 টাকা।
39,500 টাকায়,
39,500 টাকায় চমৎকার ফ্রিজটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই নিচে ডিপ লাগবে, তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। এটা দেখেন পদ্ম ফুল ভাই, হ্যাঁ পদ্ম ফুল গ্রাফিক্স দেওয়া আছে, 10 বছর গ্যারান্টি আছে, আর 100% গ্যাস ইউজ করেছে, এনার্জি সেভিং, ঠিক আছে। পুরো ফ্রিজটা কিন্তু energy saving, 5 star energy rating, এবং কি এটা কিন্তু আপনার 800-600 gas energy saving, eco friendly gas use করেছে। এই দেখেন উপরটা কিন্তু আপনার নর্মাল সাইড, নিচেটা ডিপ সাইড, ডিপে কিন্তু 4টা বক্স আছে, খুবই সুন্দর। আবার কি নর্মাল ভেজিটেবল বক্স আছে, খুবই সুন্দর। এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 42,600 টাকা। হ্যাঁ 42,600 টাকা আপনি আমাদের সঙ্গে নিতে পারবেন মাত্র 34,000 টাকায়।
মাত্র 34,000 টাকা,
34,000 টাকায়। এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা ফ্রিজ, গ্রাফিক্সটা খুব চমৎকার। এটা মডেল নাম্বার 252, ঠিক আছে। যারা চাচ্ছেন 262 ভিতরে মিরুর, তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। দেখছেন ভাই কত সুন্দর ফ্রিজটা, অসাধারণ, ঠিক আছে।
অনেক সুন্দর,
এটা 10 বছর গ্যারান্টি আছে, প্রত্যেকটা ফ্রিজই কিন্তু 10 বছর গ্যারান্টি, 100% কভার কন্ডেন্সার, এমনকি food grade plastic metal use করেছে, এমনকি আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে। এটা ভিতর অংশটা দেখেন, এই দেখেন উপরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, অনেক স্পেস দেখেন, অনেক জায়গা, দেখছেন কত জায়গা, চমৎকার।
অনেক স্পেস।
পুরো ফ্রিজটা কিন্তু 50-50, অনেক জায়গা কিন্তু, 4টা তাক দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস 43,900 টাকা। 43,900 টাকা আপনি আমাদের কাছ থেকে কেন নেবেন? আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 35,100 টাকা।
মাত্র 35,100 টাকা,
35,100 টাকা, কত বড় একটা ফ্রিজ দেখছেন, 35,100 টাকা। হ্যাঁ, এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই এই ফ্রিজটা দেখেন কত সুন্দর কালার, দেখছেন খুবই চমৎকার, পানি ফোটাগুলো দেখছেন খুবই চমৎকার লাগতেছে।
অনেক বড়, অনেক ভাই, এটা কালারটা তো অস্থির ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা মডেল 238, এটাও কিন্তু নিচে ডিপ বক্স সিস্টেম। এই দেখেন নিচে ডিপ বক্স সিস্টেম, দেখছেন?
আচ্ছা, এই যে বক্স সিস্টেম,
হ্যাঁ, অনেক স্পেস দেখেন, অনেক স্পেস দেখছেন কত স্পেস, অনেক জায়গা কিন্তু, ঠিক আছে।
অনেক স্পেস।
নিচে 4টা বক্স আছে দেখেন, ড্রয়ার আছে, খুবই চমৎকার এই ফ্রিজটা। এটা মার্কেট প্রাইস 41,200 টাকা, 41,200, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা,
33,000 টাকা চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এরপর দেখেন এই ফ্রিজটা দেখেন, এটা কত সুন্দর একটা ফ্রিজ, ঠিক আছে। 10 বছর গ্যারান্টি আছে, আর 600 গ্যাস ইউজ করা হয়েছে, 100% cover condenser, food grade plastic metal use করা হয়েছে। মিরুর ভিতরে ফুলটা হোয়াইট কালার ফুলটা খুবই সুন্দর লাগতেছে। এটা মডেল 240 মিরুর। হ্যাঁ, এটা মার্কেট প্রাইস 42,200 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33,750 টাকা, 750 টাকা।
33,750 টাকা।
হ্যাঁ, 33,750 টাকা চমৎকার বিষয় নিতে পারবেন। এরপরে দেখেন ভাই 280 লিটার যারা নিতে চাচ্ছেন ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার একটা ফ্রিজ, পাশে কিন্তু অনেক চওড়া একটা ফ্রিজ, ঠিক আছে। এটা মডেল হলে 280, এটা গ্লুজ বল নেট ভলিউম হলে আপনার 280, নেট গ্লুজ ভলিউম 290, ঠিক আছে। প্রত্যেকটা ফ্রিজ স্টিল বিল্ডিং করা আছে, এমনকি এনার্জি সেভিং, হ্যাঁ আপনার বিদ্যুৎ খরচ অনেক কম আসবে। আর ভিতরে ব্যবহার করেছে food grade plastic material use করা হয়েছে, অনেক স্পেস, অনেক জায়গা।
ভাই স্পেস তো অনেক স্পেস।
হ্যাঁ, এটা গ্লাস ডোর, এই দেখেন ভিতরে গ্লাস ডোর ব্যবহার করেছে। এবং পকেটে দেখেন আপনার খুবই সুন্দর, দেখছেন অনেক সুন্দর কিন্তু দেখেন, দেখছেন অনেক ইউজ জায়গা ভাই।
কত আসবে এটা প্রাইস?
এটা কোম্পানি মার্কেট প্রাইস 45,800 টাকা ভাই। হ্যাঁ, 45,800 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 36,640 টাকা।
36,640 টাকা।
36,640 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। তো আমাদের কাছে প্রত্যেকটা ফ্রিজ একদম পাইকারি নিতে পারবেন। আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু শোরুমে এসে দেখে দেখে একদম শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই জায়গায় আসলে ছোট বড় প্রত্যেকটা ফ্রিজ আপনি দেখবেন, পছন্দ করবেন, যেটা ভালো লাগবে সেম এটা আপনি নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে। যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে। তো ভাই যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করতে পারেন, দেখে অর্ডার করতে পারেন, সমস্যা নাই। আর আমাদের এই জায়গায় আসলে আপনার পছন্দের প্রোডাক্টটা দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।